রমাজান মাহে রমাজান, এই মাসেতে নাজিল হলো পবিত্র কোরআন। শাহরু রমাজান মাহে রমাজান, বছর ঘুরে ও ভাই রমজান এলো, ইবলিস শয়তান বন্দী হলো। নামাজ পড়ো, রোজা করো ও হে মুসলমান, এই মাসেতে নাজিল হলো আল্লাহর কোরআন। এই মাসেতে নাজিল হলো আল্লাহর কোরআন। শাহরু রমাজান মাহে রমাজান, শাহরু রমাজান মাহে রমাজান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন একটা মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের মাস, হাজার মাসের চাইতে একটা উত্তম মাস। এই রমজান মাসে, সামনে মাহে রমজান, এই রমজান মাসে কোন চার ব্যক্তি রোজা না রাখলেও তাদের আমলনামায় আল্লাহ গুনাহ লেখে না। চারজন ব্যক্তি, চার ব্যক্তির জন্য আল্লাহ রোজা না রাখলেও গুনাহ লেখে না, এবং তারা রোজা রেখে যদি রোজা ভাঙ্গে তাতেও কোনো গুনাহ হয় না। এটা আমাদের জানার দরকার। এক নম্বরে চার ব্যক্তি কাদের জন্য রোজার মাসে আল্লাহ তাআলা মাফ করছে। আর মাহে রমজান মাসে শয়তানের পায়ে শিকল মারা হয়, আপনারা সকলেই শুনছেন, শয়তানের পায়ে শিকল মারা হয়, শয়তানকে বন্দী করা হয়। হাদিসের ভিতরে উল্লেখ করা হয় সুফিলাতি শায়াতিন, হাদিসের ভিতরে উল্লেখ করা হয় আল্লাহ রাসূল বলছে শয়তানকে এই মাসে আটক করা হয়, বন্দী করা হয়। তাহলে এই শয়তানগুলো যদি রমজান মাসে আটক করা হয়, বন্দী করা হয়, তাহলে এদেরকে বন্দী করলে এবার দুনিয়াতে শয়তান কোথায় থাকে? হ্যাঁ, দুনিয়াতে শয়তানগুলো কোথায় বন্দী হয়, কোথায় থাকে?
বন্ধুরা রে আমার, হাজার মাসের চাইতেও যেই মাসটা হলো উত্তম মাস, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা বলতেছেন, হে ঈমানদার, হে বিশ্বাসীরা, তোমাদের পূর্ববর্তী পুরুষদের উপরে যেমন রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল, তোমাদের উপরেও তেমন রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। রমজান মাসে আমাদের অনেকেই, আমার এক ভাই প্রশ্ন করছে, আমার এক ভাই প্রশ্ন করছে যে হুজুর, রমজান মাসে স্বামী স্ত্রী একই বিছানায় থাকা যাবে কিনা? বিশেষ করে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় রমজান মাস শুরু হলে স্বামী স্ত্রী বিভিন্ন জায়গায় আলাদাভাবে, মানে একজন উপরে শুয়ে খাটে আরেকজন নিচে শোয়, অথবা রুম ভাগ করে নেয়, আলাদা আলাদা শোয়। তাহলে এটা কি নিয়ম কি? ভালো করে শুনবেন। হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে রমজান মাস এটা দামি মাস, আর আগে সর্বপ্রথম এই রমজান মাসে স্ত্রীর সাথে শোয়া বা স্ত্রীর সাথে মিলামেশা সহবাস এগুলো সম্পূর্ণ দিনের বেলাও নিষেধ ছিল, রাত্রের বেলাও নিষেধ ছিল। স্ত্রীর সাথে শোয়া থাকা সহবাসে যদি কোনো ব্যক্তি লিপ্ত হয়, এটা আল্লাহ তাআলা কোরআন কোরআনুল কারীমের ভিতর সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত আল্লাহ উল্লেখ করছেন যে এটা আল্লাহ হালাল করেছে, যেটা আপনার জন্য আমার জন্য যেটা আল্লাহ তাআলা দিনের বেলায় হারাম অথচ রাতের বেলায় হালাল, এটা জানার প্রয়োজন। তাই অনেকেই মনে করে যে রমজান মাসে স্বামী স্ত্রী একই সাথে থাকা যাবে না। হাদিসের ভিতরে আসছে, যদি কোনো স্বামী স্ত্রী একই সাথে থাকে তাদের থাকা যাবে কিনা। পূর্ববর্তী সময় এটা আয়াতটা কোরআনুল কারীমের ভিতর সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত নাজিল হওয়ার আগে কিন্তু এটা দিনের বেলায়ও নিষেধ ছিল, রাতের বেলায়ও নিষেধ ছিল।
বন্ধুরা রে আমার, আমার আপনার নবী দয়াল নবী মায়ার নবীর সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আরে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর সাথে পরামর্শ করে, আমার নবীর সাথে মধুর আলোচনা হয়। আমার নবীকে এত ভালোবাসে উমর, জীবনের চাইতে বেশি ভালোবাসে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইনা। আরে হযরত উমর জীবনের চাইতে আমার নবীকে বেলে বেশি ভালোবাসে, প্রকৃত ইমানদার শাস্ত্রে উমর। এইবার উমর আমার নবীকে রাত্রিবেলায় এত মায়ার নজরে দেখে গো, যতই দেখি ততই মজা লাগে। আপনি মেহের বান গো নবীজি, আপনি মেহের বান গো নবীজি, আপনি মেহের বান, আপনি মেহের বান গো নবীজি, আপনি মেহের বান ও গো নবীজি আপনি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জুড়াইতাম পরাণ। ও গো নবীজি আপনি মেহেরবান। আপনারি কারণে গো আমার মন করে আনচান, হায় হায় আপনারি কারণে গো আমার মন করে আনচান। মায়া যদি লাগে গো একবার, মায়া যদি লাগে গো একবার, নজর কইর দান গো নবীজি আপনি মেহেরবান।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আমার নবীরে মায়ার নজরে দেখে, আরে রাত্রি যত গভীর হয়ে গেছে রে ভাই, আমার নবী কয় উমর তোমার কি বাসায় যেতে হবে না? হযরত উমর কয় ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই রমজান মাসে আপনি নবীর দিনের বেলায় দেখলাম, রাতের বেলায় দেখি, যত দেখি ততই মজা লাগে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, সারাটা দিন রোজা রাখার পরে গো নবী শরীরটা যত ক্লান্ত হয়, আপনি নবীর মায়ার দৃষ্টিতে দেখলে এই রকম আমার ভিতরে আর কোনো পেরেশান থাকে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর যতই দেখি গো নবী, আমার ভিতরে ততই মজা লাগে। আমার নবী কয় উমর, আর দেরি করা যাবে না, বাড়িতে যাও, তোমার বিবি তোমার জন্য অপেক্ষা করে। এইবার উমর আর দেরি করে না রে ভাই। উমর বাড়িতে যাওয়ার পরে গভীর রাত্রে এইবার স্ত্রীর কাছে যখন যায়, উমরের মনের ভিতরে এইবার আমার আল্লাহ তাআলা এত মায়া মহব্বত দিছে, বিবির প্রতি এত মহব্বত সৃষ্টি হয়ে গেছে। বিবিরে আদর করতে যাই উমর রাত্রিবেলায় যখন বিবির সাথে সহবাস করেছে, এইবার হযরত উমর সকালবেলা ফরজ গোসল করিয়া রে ভাই, ফজরের নামাজের পরে আমার নবীর দরবারে যাইয়া চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি উমর এখন অপরাধী হয়ে গেছি।
আল্লাহর নবী নূরের নবী গো, আপনার চরণেতে হাজির হয়েছে। আল্লাহর নবী নূরের নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি। আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমি ক্ষমা পাওয়ার আশা না রাখি, আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমি ক্ষমা পাওয়ার আশা না রাখি, আপনার মহান আসে জমিন পাবো আসে, আপনার মহান আসে জমিন পাবো আসে, আপনার চরণেতে স্বীকার করেছি। আল্লাহর নবী নূরের নবী গো, আপনার চরণেতে হাজির হয়েছি। ওমর রাদিয়াল্লাহু আনহু কান্দে আর কয়া, রাসূল আল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনি নবীর দরবার থেকে রাত্রিতে বাসায় যাই, ইয়া রাসূল আল্লাহ নবী গো, আমার বিবির সাথে আমি ছিলাম, আমার বিবির সাথে আমার সহবাস হয়ে গেছে। ইয়া রাসূল আল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি কি মাপ পাবো না? আমারে কি ক্ষমা করা যায় না? আমার নবী কয়, উমার, তুমি কি আসলেই কি সত্যি সত্যি সহবাস করেছো কিনা? ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি রাত্রিতে আমার বিবির সাথে ছিলাম, আমার বিবির সাথে আমার সহবাস হয়ে গেছে। আমার নবী কয়, উমার, আমার আল্লাহ যদি মাফ করে তবে তুমি ক্ষমা পাইবা। এই ঘটনার পরে আমার আল্লাহ তাআলা সূরা বাকারার একশত সাতাশি নম্বর আয়াত নাযিল করেছে। উমরের এই ঘটনার পরে সূরা বাকারার একশত সাতাশি নম্বর আল্লাহ তাআলা নাযিল করে তামাম পৃথিবীর মানুষকে জানায় দিলেন,
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
উহিল্লা লাকুম উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আমার আল্লাহ এই আয়াত নাজিল কইরা দিছে রে মুরব্বি বাবা, ও সোনার যুবকের দলেরা, ভালো করে শুইনা নাও। মাহে রমজান মাস আমার আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করে জানাইলেন। আল্লাহ কয়, রোজার মাসে দিনের বেলায় স্ত্রীর সাথে যাওয়া যাবে না, স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হওয়া যাবে না। রাতের বেলায় আমার আল্লাহ এটা মুসলমানদের জন্য হালাল করে দিছে। আরে রাতের বেলায় আমার আল্লাহ হালাল করে দিছে রে ভাই। হযরত ওমরের এই ঘটনার পরে আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন। সূরা বাকারার একশো সাত একশত সাতাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা নাজিল করে জানাইলেন, দিনের বেলায় যেটা নিষিদ্ধ, দিনের বেলায় যেটা নিষিদ্ধ আল্লাহ তাআলা রাতের বেলায় সেটা হালাল করে দিছে। এইবার আপনি মাহে রমজান মাসে আপনি যদি মাহে রমজান মাসে আপনি স্ত্রীর কাছে রাতে যদি আপনি দশ বারো যান তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দিনের বেলায় এটা বিরত থাকতে হবে। আবার অনেকে দেখা যায় দিনের বেলায় যদি স্ত্রী ভালোবাসার খাতিরে যদি কেউ কিস করে, অনেকে কিস করে চুমা দেয়, তাহলে তার রোজা হালকা হয়। অনেকে বলে যে রোজা হবে কিনা। এইবার আল্লাহ রসুলের এই ব্যাপারে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বর্ণিত। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছে, আল্লাহ রসুল আমাকে দিনের বেলায় আল্লাহ রসুল আমাকে জড়িয়ে ধরতেন এবং আমাকে চুম্বন করতেন। আলহামদুলিল্লাহ, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রসুল বলছে, যদি কোনো ব্যক্তি দিনের বেলায় স্ত্রীকে জড়িয়ে ধরে চুম্বন করে, আদর করে, ভালোবাসে, তাতে কোনো রোজার কোনো সমস্যা নাই। তবে আপনি বিরত থাকাটাই আপনার জন্য উত্তম, কারণ আপনি ওই সময় আবেগপূর্ণ হতে পারেন, আর আবেগপূর্ণ হলেই আবার গুনার কাজে লিপ্ত হতে পারেন। আর যদি কোনো ব্যক্তি মাহে রমজান মাসে দিনের বেলায় যদি কোনো ব্যক্তি স্ত্রীর কাছে হোক আর ইচ্ছাকৃতভাবে হোক, যদি কোনো ব্যক্তি যদি নাপাকি বস্ত্র, যেমন যদি কোনো ব্যক্তি বীর্য বের করে, তাহলে তার কিন্তু রোজা হবে না, অর্থাৎ রোজা ভেঙে যাবে। আর যদি কোনো ব্যক্তি রোজা ভাঙে, এই ব্যক্তিদের জন্য রোজা কাজা আদায় করলে হবে না, এদের জন্য কাফফারা আদায় করতে হবে। এক একটা রোজার বিনিময় ষাটটি করে রোজা কাজা এবং কাফফারা, এক একটা রোজার বিনিময় ষাটটি করে রোজা রাখতে হবে। এজন্য মনের ভিতর অবশ্যই ভয় রাখবেন, যদি কোনো ব্যক্তি এরকম গুনায় কাজে লিপ্ত হন, তাহলে কিন্তু একটা রোজার বিনিময় ষাটটি করে রোজা তার কাজা এবং কাফফারা আদায় করতে হবে।
স্বপ্ন, হ্যাঁ, আমার আরেকটা যুবক ভাই প্রশ্ন করছেন, স্বপ্ন দোষ হলে দিনের বেলা আপনি হয়তো সেহরি খাওয়ার পরে আপনি ফজরের নামাজ পড়ে ঘুমায় গেছেন, এবার আপনার দিনের বেলায় হয়তো স্বপ্ন দোষ হয়। স্বপ্ন দোষ হতেই পারে, পুরুষের স্বপ্ন দোষ হবে, আল্লাহ রসুলেরও হয়েছে। যদি কোনো ব্যক্তির, যদি আমার যে কোনো ভাইয়ের যদি দিনের বেলায় ঘুমন্ত অবস্থায় যদি স্বপ্ন হয়, তা স্বপ্ন দোষে আপনার যদি আপনার স্বপ্ন দোষ হয়ে যায় তাহলে আপনার রোজার কোনো সমস্যা হবে না। আপনি জাস্ট ঘুম থেকে ওঠার পরে আপনার আজানের আগ মুহূর্তে, অর্থাৎ জোহরের আজানের আগ মুহূর্তে আপনি যে কোনো সময় আপনি গোসল করতে পারবেন। গোসলটা করে আপনি ফরজ গোসল করবেন, ওখানে আপনার ফরজ গোসল করতে হবে। দেখেন আল্লাহ তাআলা ইসলাম এমন একটা ধর্ম, ইসলামে এমন একটা ধর্ম যে ইসলাম সহজ চায়, ইসলাম কঠিন কিছু আমাদেরকে দেয় না। যদি কোনো ব্যক্তি ঘুমান্ত অবস্থায় দিনের বেলায় স্বপ্নদোষ হয়, সে ব্যক্তি কি করবে? শুধুমাত্র ফরজ গোসল করবে, তার ফরজ গোসল করতে হবে। আর যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয় বা হস্তমৈথুন করে, যে কোনো দিক দিয়ে হোক, তাহলে তার রোজা ভেঙে যাবে। আর এক একটা রোজার বিনিময় কাজা এবং কাফারা সাতটি করে রোজা তার আদায় করতে হবে, কঠিন। তা এজন্য আমরা দিনের বেলায় এটা থেকে বিরত থাকবো, ইচ্ছাকৃতভাবে কোনো খানা পিনা করা যাবে না। আর যেহেতু হাদিসের ভিতর আছে সুফিলাতিস শায়াতিন, রমজান মাসে শয়তানকে বন্ধ করা হয়। আমি বিবেচনা করে দেখলাম তাহলে শয়তানকে যদি বন্ধ করা হয় তাহলে চাষটালের ভিতর অনেক কেন পর্দা লাগাইছে? তাহলে আমার মন বলে শয়তান মনে হয় চাষটাল আর হোটেলের ভিতর যায় স্থান নিছে। কারণ চাষটাল এবং হোটেলের ভিতর যেই ভিড়, যেই পর্দা করা হয়, আমরা এই রমজান মাস ব্যতীত শুধুমাত্র নারীদের পর্দার কথা বলা হয়, আর রমজান মাস আসলে পুরুষের পর্দা ইচ্ছাগতভাবে টাইনে নিছে। এর কারণটা কি? কারণ ওইখানে শয়তান আটি বান্ধা বসে রয়েছে। দেখবেন যে কোনো চাষটাল হোটেলে দেখবেন ওখানে পর্দা লাগাইছে, কারণটা কি? ওইখানে তারা শয়তানের সাথে আড্ডা শুরু করে দিছে। এজন্য দিনের বেলায় কোনো খানা পিনা করা যাবে না, ইচ্ছাকৃতভাবে খানা পিনা করা যাবে না। এবং চার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা রমজানের রোজাকে ছাড় দিছে। চার ব্যক্তি, কোন কোন ব্যক্তি? চার ব্যক্তির জন্য রোজা যদি কোনো এই চার ব্যক্তি যদি না রাখে তাদের জন্য কোনো গুনাহ হবে না। চার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছে। তার ভিতরে এক নম্বরে ছোট শিশু, নাবালক বাচ্চা, যার উপর শরীয়ত এখনো হয় নাই, নাবালক শিশু যদি রোজা না রাখে তার জন্য গুনাহ হবে না। দুই নম্বরে কোনো মহিলা মাসিক শুরু হয়ে গেছে, তার জন্য ওই মুহূর্তে রোজা রাখা হারাম, সে রোজা রাখতে পারবে না, নিষিদ্ধ করা হয়েছে ওই সময়। এবং তিন নম্বরে যদি কোনো ব্যক্তি মুসাফির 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 দূরবর্তী অবস্থায় কোনো মুসাফির যদি থাকে তাহলে ওই মুসাফিরের জন্য আল্লাহ তাআলা এটা ছাড় দিয়ে দিয়েছে। ফামান কানা মিনকুম শাহি মারিদাতান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন মুসাফিরের জন্য আল্লাহ তাআলা ছাড় দিছে। মুসাফির যদি সফরে থাকাকালীন রোজা না রাখে তাহলে তার আমলনামায় কোনো গুনাহ লেখা হবে না। চার নম্বর হলো বৃদ্ধ, খুব বয়স্ক, বার্ধক্য এমন মুরব্বী যারা বয়সের কারণে রোজা রাখতে পারে না, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় দিছে, তারা রোজা রাখবে না। তাহলে এর ভিতরে যদি দুইজন ব্যক্তির জন্য কাজা আদায় করতে পারবে, তার ভিতরে হলো কোনো মহিলার মাসিক চলাকালীন যে কয়েকটা দিন রোজা মিস করবে ওই কয়েকটা দিন সে রমজানের পরে সে আবার আদায় করে দিবে। এবং বৃদ্ধ যদি কোনো অসুস্থ ব্যক্তি যদি হয় যে মরণাপন্ন, যে রোজা রাখা একদম নিষিদ্ধ ডাক্তারি মতে, তাহলে সে যদি রমজানের পরে সুস্থ হয়ে ওঠে সে আবার রোজার পরে সে কাজা আদায় করে দিবে। এক একটা রোজার বিনিময়ে এক একটা করে রোজা রাখবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক এবং মাহে রমজান মাসের হক আমাদের পরিপূর্ণ আদায় করার জন্য তৌফিক দিন। আর রমজান মাসে যেহেতু রমজান আল্লাহর জন্য, আসসামু লি আনা উজসিবিহি, আল্লাহ বলছে রমজান আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজে দেব। রমজান যেহেতু আল্লাহর জন্য, এই জন্য এর প্রতিদানটা আল্লাহ নিজেই দিবেন। এর প্রতিদানটা আল্লাহ যেহেতু দিবেন আমাদের উত্তম কিছু দিবেন। সেই জন্য আল্লাহকে রাজি ও খুশি করার জন্য আমরা মাহে রমজান মাসের হক পরিপূর্ণভাবে যেন আদায় করতে পারি। মাহে রমজান মাসে প্রথম দশটা দিন আপনারা যখন ইবাদত করবেন, প্রথম দশ দিন মাহে রমজান মাসে প্রথম দশ দিন ইবাদত করতে করতে আপনার মন হচ্ছে যে আল্লাহ বুঝে আমার গুনাহ মাফ করে নাই, যদি মনে চায় যে হ্যাঁ আমার মাফের দরকার, তাহলে দ্বিতীয় দশ দিনে যাই ইবাদত আরো বাড়াইতে হবে। দ্বিতীয় দশ দিন যখন ইবাদত করবেন, বিশ দিন হওয়ার পরে যদি মনে হয় যে আমার ইবাদত বুঝি আল্লাহ কবুল করে নাই অথবা আমার গুনাহ মনে হয় আল্লাহ মাফ করে নাই, তখন লাস্টের দশ দিন আরো ইবাদত বাড়ায় দিতে হবে। হাদিসের ভিতর আসছে যে আল্লাহ রাসূল বলছে, যেই ব্যক্তিটা মাহে রমজান মাস পাইলো অথচ জীবনের গুনাহ মাফ করে নিতে পারলো না, সে ধ্বংস হোক। আপনারা শুনছেন হাদিসের ভিতর আসছে আল্লাহ রাসূল মিম্বারে উঠছে, তিনটা ব্যক্তির জন্য ধ্বংস কামনা করা হয়েছে। তিনটা ব্যক্তি, তার ভিতরে একটা হচ্ছে যারা মাহে রমজান মাস পাওয়ার পরেও জীবনের গুনাহ মাফ করে নিতে পারে না। এই জন্য মাহে রমজান মাসের হক আমরা পরিপূর্ণভাবে আদায় করব এবং নিয়মিতভাবে আমরা মাহে রমজান মাসের সিয়াম সাধনা পালন করব। আল্লাহ তো কবুল করুক সবাই, আমিন। অনেক রাত হয়ে গেছে, কালকের আলোচনা হবে দুই ঘন্টা।